নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে ঝালমুড়ি রেসিপি শেয়ার করব। এখানে আগে ঝালমুড়ি মাখাতে যা যা উপকরণ লাগবে সেই উপকরণগুলোই একবার দেখাচ্ছি। মুড়ি নিয়েছি পরিমাণ মতো, আর সাথে নিয়েছি চানাচুর, আর সাথে নিয়েছি ছোলা ভুনাটা তেল দিয়ে করা, আর নিয়েছি টমেটো কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি। ঝালমুড়িটা মাখানোর জন্য একটা কৌটা নিয়েছি, সেই কৌটাতে এবার মুড়িগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব চানাচুর। চানাচুর আমি পুরোটাই দিয়ে দেব। এবার দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, এটা কিন্তু বিলাতি ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিলাম শসা কুচি, আর দিয়ে দিলাম টমেটো কুচি। এবার দিয়ে দেব কাঁচামরিচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো বিট লবণ। এবার দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো। আর এবার সেই তেলে মাখানো ছোলাটা দিয়ে দেব। ছোলাটা আমি তিন চা চামচ দিয়েছি। এবার কৌটোর ঢাকনাটা লাগিয়ে দেব। মুড়িটা ঝাঁকানো হয়ে গেছে। এবার কৌটার ঢাকনাটা খুলে নিলাম। আর দেখো মুড়ি মাখানোটা কতটা ভালো হয়েছে। এবার একটা বাটি নিয়েছি, সেই বাটিতে ধীরে ধীরে মুড়িটা ঢেলে নিতে হবে। পুরোটা মুড়ি ঢেলে নেওয়া হয়ে গেছে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।